বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান Desh Ma Homeo-র পক্ষ থেকে মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। ব্লাড প্রেসার হঠাৎ ওঠানামা বিপদ নাকি স্বাভাবিক, এ বিষয়ে আমার সঙ্গে কথা বলার জন্য সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে লেখা থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Desh Ma Homeo স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। আজকের আলোচনার বিষয় ব্লাড প্রেসার হঠাৎ ওঠা বা নামা, এটা কি স্বাভাবিক নাকি বিপজ্জনক? অনেকে বলেন একবার উঠছে একবার নামছে, তখন মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এই ভিডিওতে আমরা জানব এর পেছনের কারণ, কিভাবে বুঝবেন এটা বিপজ্জনক কিনা, প্রতিরোধ ও চিকিৎসা। চলুন শুরু করা যাক। ব্লাড প্রেসার কি, স্বাভাবিক মান কত? ব্লাড প্রেসার হচ্ছে রক্তনালীর ভিতর দিয়ে রক্ত চলাচলের সময় দেয়া চাপ। এটি দুটি ভ্যালুতে মাপা হয়। সিস্টোলিক উপরের চাপ, হার্ট যখন সংকুচিত হয়। ডায়াস্টোলিক নিচের চাপ, হার্ট যখন বিশ্রামে থাকে। স্বাভাবিক রিডিং একশো বিশ আশি এম এম এইচ জি, কিন্তু অনেক সময় দেখা যায় সকালবেলা প্রেশার একশো দশ সত্তর, দুপুরে একশো চল্লিশ নব্বই হঠাৎ ওঠানামা করছে। এটাই হলো ব্লাড প্রেসার ফ্লাকচুয়েশন, যা নিয়মিত হলে উদ্বেগের কারণ হতে পারে। ব্লাড প্রেসার ওঠা নামার কারণ, এই ওঠানামার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন নাম্বার ওয়ান, স্ট্রেস ও টেনশন, মানসিক চাপ প্রেশার হঠাৎ বাড়িয়ে দিতে পারে। নাম্বার টু, অতিরিক্ত কফি বা চা পান, ক্যাফেইন প্রেশার বাড়ায়। নাম্বার থ্রি, ডিহাইড্রেশন, শরীরে পানি কমে গেলে প্রেশার কমে যায়। নাম্বার ফোর, হরমোনজনিত সমস্যা, থাইরয়েড অ্যাড্রেনাল গ্ল্যান্ডের সমস্যা। নাম্বার ফাইভ, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। নাম্বার সিক্স, স্লিপ ডিসঅর্ডার, ঘুম না হওয়া। নাম্বার সেভেন, ডায়াবেটিক্স ও heart disease. Number eight, position পরিবর্তন, হঠাৎ দাঁড়ালে ব্লাড প্রেসার পড়ে যায়। অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন লক্ষণগুলো কিভাবে বুঝবেন? ব্লাড প্রেসার হঠাৎ উঠলে বা নামলে শরীর কিভাবে সাড়া দেয়? উচ্চ হলে মাথা ব্যথা, বুক ধড়ফড়, চোখ ঝাপসা, টেনশন বা অস্থিরতা। নিচে নেমে গেলে মাথা ঘোরা, দুর্বলতা, ঘুম ঘুম ভাব, পড়ে যাওয়ার আশঙ্কা, শ্বাসকষ্ট। যারা বয়স্ক হার্টের রোগী তাদের জন্য এটা খুব বিপজ্জনক হতে পারে। কখনো কখন ডাক্তারের কাছে যাবেন? যদি প্রতিদিন প্রেশার ওঠানামা করে, হঠাৎ চোখে অন্ধকার দেখে, ঘন ঘন মাথা ঘোরে বা পড়ে যান, পরিবারে কেউ স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রোগী থাকে, তাহলে অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। জীবনধারায় পরিবর্তন। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চাইলে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। স্ট্রেস কমান, প্রতিদিন নামাজ, মেডিটেশন বা দোয়া পড়ুন, ঘুম ঠিক রাখুন, ছয় আট ঘন্টা ঘুম জরুরি, পানি পান করুন পর্যাপ্ত, লবণ ও চর্বি কম খান, চা কফি সীমিত করুন, ওজন কমান, হালকা ব্যায়াম করুন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা। এই অভ্যাসগুলো ব্লাড প্রেশার ওঠানামা বন্ধ করতে অনেক সাহায্য করবে। হোমিওপ্যাথিক চিকিৎসা ও কার্যকর ঔষধ। হোমিওপ্যাথিতে এই সমস্যা সম্পূর্ণ নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে চিকিৎসা করা যায়। তবে অবশ্যই রোগীর উপসর্গ অনুযায়ী সঠিক ঔষধ বেছে নিতে হবে। অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ খাবেন না। প্রিয় দর্শক, রক্তচাপ হঠাৎ ওঠানামা যেমন অস্বস্তিকর তেমনি অনেক সময় বিপজ্জনক। তবে সচেতনতা, নিয়মিত পরিমাপ ও চিকিৎসা মিলে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা যায়। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।